নমস্কার, হরে কৃষ্ণ। আজকে আমরা একটা অসাধারণ কাহিনী জানবো। আমরা তো সবাই কোনো না কোনো দান ধ্যান করেই থাকি, কিন্তু আমরা সবাই জানি সবচেয়ে শ্রেষ্ঠ দান হলো অন্নদান, তারপর জলদান। এরকম বিশেষ বিশেষ কিছু দান রয়েছে যেগুলি কিন্তু অত্যন্ত প্রয়োজন প্রতিটি মানুষের জন্য, এবং এই দানগুলি করার জন্য আমাদের কোনো রকম কোনো বিশেষ টাকা পয়সার প্রয়োজন হয় না। আমাদের প্রত্যেকেরই ইচ্ছে হয় যে আমরা নানান কিছু দান করব এবং সাহায্য করব, যে মানুষরা খেতে পাচ্ছে না, পড়তে পারছে না, তাদের বিশেষ করে কিছু সাহায্য করব। আমাদের প্রত্যেকেরই এটা ইচ্ছে এবং আমরা চাইও, কিন্তু আমাদের নিজেদেরই আর্থিক সমস্যার জন্য আমরা সেটা করতে পারি না কিংবা কখনো কখনো হয়ে ওঠে না। কিন্তু জল দান, অন্ন দান, এই দানগুলো কিন্তু করাই যায়, তাই না? তো চলুন এক মহৎ দানের কথা আমরা শুনে নেব। একটা গ্রামের ছোট্ট একটি ছেলে, যার পিতা মাতা কেউই কিন্তু ছোটবেলা থেকে ছিল না, তাই বেশি দূর পড়াশুনো না করতে পারায় একটি ছোট চায়ের দোকান খোলে এবং চায়ের দোকানটি ধীরে ধীরে বড় হয় এবং বিশেষ খুব বড় নয়, ছোটখাটোর মধ্যে। তারপর চায়ের পর পরোটা, রুটি, তরকারি ইত্যাদি খাবার দাবারগুলো রাখতে শুরু করে এবং মোটামুটি কেনা বেচা হয়। সেইভাবেই তার সংসার, অর্থাৎ একার তো সংসার চলে যায়, কোনো কষ্ট হয় না। তবে ছেলেটি ছিল অত্যন্ত দয়ালু স্বভাবের। একদিন হঠাৎই একজন ব্যক্তি এসে তাকে বলল, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার দিতে পারো? তখন আহ সে ছেলেটি বলল, হ্যাঁ দিতে পারি, আপনি বসুন। আহ বলে পরোটা এবং রুটি যথারীতি দিল। খাওয়ার পরে আহ তিনি বললেন, আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেই, তুমি কি আমাকে তাহলে খাওয়াবে? আহ বললো, ঠিক আছে, সমস্যা নেই, খেতে পারো। খেয়ে দিয়ে গেল। ঠিক পরের দিন একই সময়ে, কোনো কষ্ট হয় না। তবে ছেলেটি ছিল অত্যন্ত দয়ালু স্বভাবের। একদিন হঠাৎই একজন ব্যক্তি এসে তাকে বলল, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার দিতে পারো? তখন আহ সে ছেলেটি বলল, হ্যাঁ দিতে পারি, আপনি বসুন। আহ বলে পরোটা এবং রুটি যথারীতি দিল। খাওয়ার পরে আহ তিনি বললেন, আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেই, তুমি কি আমাকে তাহলে খাওয়াবে? আহ বললো, ঠিক আছে, সমস্যা নেই, খেতে পারো। খেয়ে দিয়ে গেল। ঠিক পরের দিন একই সময়ে আবারও এসে হাজির হলো এবং বলল যে আমার কাছে আজও টাকা পয়সা নেই, কিন্তু খুব খিদে পেয়েছে। তখন আবার খেয়ে গেল। এইরকম কয়েকদিন করার পর আহ সেই ছেলেটি জিজ্ঞাসা করলো যে আপনার কাছে টাকা পয়সা থাকে না তো, আপনি এক কাজ করবেন, আমার এখানে রোজ আপনি খেয়ে যাবেন, কোনো টাকা পয়সা লাগবে না, আর আমাকে বলতেও হবে না, আপনি এলেই আমার যারা কাজ করে তারা কিংবা আমি নিজে আপনাকে খাবার দিয়ে দেবো। এইভাবে তো বেশ উম ভালোভাবেই উম কিছুদিন এইভাবে চললো। হঠাৎ করে ছেলেটির মনে প্রশ্ন এলো যে এই মানুষটি কে হতে পারে, কেনই বা আমার দোকানেই আসে? তখন তিনি জিজ্ঞাসা করলো যে হ্যাঁ, আপনাকে একটা কথা বলবো, আপনি যদি কিছু মনে না করেন। তখন বললো, হ্যাঁ বলো। বললো যে আপনি কে, কোথা থেকে আসেন? তখন বললো, আমি আহ যমদূতের আহ মানে একজন দূত, যমরাজের দূত। তখন ছেলেটি বিশ্বাস করলো না, যমরাজের দূত আমার দোকানে কেন আসবে? পরীক্ষা নেওয়ার জন্য বললো, আচ্ছা আপনি কি বলতে পারবেন আমার আহ মৃত্যু কবে রয়েছে? বললো, হ্যাঁ বলতে পারবো। আবার মনে মনে ভাবলো, এই এত সুন্দর একজন মানুষের মৃত্যুর কথা আমি তাকে জানিয়ে কষ্ট দেব।
তারপর ভাবলো না, বলাটাও উচিত, কারণ আমাকে এত সেবা যত্ন করছে বিনামূল্যে। তখন বললো, তোমার বিয়ের পরের দিনই তোমার মৃত্যুর যোগ রয়েছে। তখন ছেলেটি ভাবলো তাহলে তো আমার বিয়ে করা উচিত নয়, তাই না? আহ কিন্তু ছেলেটির অনেকদিন ধরেই একটি মেয়েকে পছন্দ ছিল এবং মেয়েটির বাড়ি থেকেও ছেলেটিকে ভীষণভাবে পছন্দ ছিল, আর মেয়েটি কোনোভাবেই সেই ছেলেটিকে ছাড়তে রাজি হয়নি। অনেকভাবেই সে বোঝানোর চেষ্টা করেছে, সম্পূর্ণভাবে বলতে পারেনি, কিন্তু অনেকভাবেই সে হিন্টস দিয়েছে মেয়েটাকে যে এইরকম ক্ষতি হতে পারে। তবে মেয়েটি বিশ্বাস করেনি যে সত্যি যমের দূত আসতে পারে, বলতে পারে, এটি বিশ্বাস করেনি। অতঃপর বিয়ে হলো কিছুদিন পর। বিয়ে হওয়ার পর সে যমদূত বিয়ের পরের দিন আহ তার দরজার সামনে এসে দাঁড়িয়ে আছে। এমন সময় ছেলেটি বললো, আমার কি তবে সময় হয়ে এসেছে? তখন দূত বললো, হ্যাঁ তোমার সময় হয়ে এসেছে, এবার তো তোমাকে আমার সাথে যেতেই হবে। মেয়েটি তখন বাইরে থেকে সমস্ত ঘটনাটি শুনতে পায় এবং খুবই কষ্ট পায়। সে দরজা বন্ধ করে ঘরে কাঁদতে থাকে এবং তার বাইরে জানালার পাশ দিয়ে একজন ভিখারি মা, যার সঙ্গে ছিল দু তিনটে ছোট ছোট বাচ্চা, সে হঠাৎ সেই মেয়েটাকে জানলা দিয়ে বলল, কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? আজ তো তোমার সুখের দিন। তখন সে আর কিছু বলতে পারলো না, কেঁদেই গেল কেঁদেই গেল। সে বলল, মা আমার না খুব খিদে পেয়েছে, আমাকে যদি কিছু খেতে দাও, আমার ছেলেদের যদি কিছু পোশাক দাও। সে তার সমস্ত বিয়েতে পাওয়া জিনিসপত্র, পোশাক আশাক সব দিয়ে দিল এবং খাবার দাবার যা কিছু ছিল সমস্ত কিছুই জানলা দিয়ে সব দিয়ে দিল সেই মহিলাকে। মনে মনে ভাবলো, আমার জীবনে আমার স্বামী যদি না থাকে এইসবের কোনোই প্রয়োজন নেই। এই বলে সেই মহিলাটি তখন তাকে একটি আশীর্বাদ দিল, যে বলল, তুমি তোমার স্বামী সন্তানকে নিয়ে একশো বছরের দীর্ঘায়ু হও। এটি বলাতেই সঙ্গে সঙ্গে যমদূতের যমরাজ ডাক পাঠালো যমদূতকে, বলল, একে নেওয়ার কোনো ক্ষমতা আমাদের নেই, তুমি তাড়াতাড়ি চলে এসো। দেখুন, মেয়েটির একটা কার্য তার স্বামীর প্রাণ ফিরিয়ে দিল। এটা হ্যাঁ নিছকই একটা গল্প হতে পারে, কিন্তু এটা আমাদের জীবনের সাথেও হতে পারে। হ্যাঁ, হয়তো আমরা মৃত্যুকে ঠেকাতে পারি না, এড়াতে পারি না, কিন্তু দান এবং পূর্ণ আর আপনার যখন মনে আপনার পাশের কোনো ব্যক্তির যে মনোভাব, অর্থাৎ তার দুঃখে যখন আপনি নিজে দুঃখিত হবেন আর তার সুখে যখন আপনি সুখী হবেন, তখনই কিন্তু আমাদের মনে সত্যিকারের মনুষ্যত্ব জাগ্রত হবে। আর তখনই আমরা পূর্বাপর আমাদের সমস্ত জীবনটা সুন্দরভাবে পার করতে পারবো এবং ভগবানের আশীর্বাদও তখন আমাদের সঙ্গে থাকবে। হরে কৃষ্ণ। আর এটাই কিন্তু কৃষ্ণের মূল উদ্দেশ্য, আমরা যাতে মানুষত্বের দিকে এগিয়ে যাই, আমরা যাতে নিঃস্বার্থভাবে মানুষের সাহায্য করতে পারি, মানুষের সাহায্যে লাগতে পারি, কোনো শুধু নিজেরটা নয়, পাশের জনের কথাও যেন আমরা নিঃস্বার্থে ভাবতে পারি। তবেই কিন্তু ভগবানকে পাওয়া যায় এবং তার সাথে সাথে ভগবান রূপী আশীর্বাদও পাওয়া যায়। আশীর্বাদ এই মানুষের মধ্যেই রয়েছে, অভিশাপ তো আমাদের সবাই দেয়, কিন্তু আশীর্বাদের আমাদের ভীষণ প্রয়োজন। তাই যেই মানুষ আমাদের আশীর্বাদ করবে এবং যারা আমাদের আশীর্বাদ করছে তাদের থেকে অনেক আশীর্বাদ অর্জন করা বাকি। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।